যেসব বন্ধুরা আমার লাইভটায় এখনও জয়েন হওনি তাদেরকে বলবো মিষ্টি সুন্দর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা নিও, এবং যারা এখনও যুক্ত হওনি তারা ঝটপট জয়েন হয়ে যাও। ভিডিও দেখে সলভ করার চেষ্টা করো দিদি। কি হয়েছে কিছুই বুঝতে পারছি না গো। কাল পর্যন্ত ভিউ ঠিক ছিল, আজকে হঠাৎ করে কি হয়ে গেছে সেটাই আমি বুঝতে পারছি না। আমি আমি তো এতটাই মন খারাপ যে আমি ভাবছিলাম আর ভিডিও দেব না, এতটাই মন খারাপ হয়ে যাচ্ছে। তারপরে ভাবলাম দেখি তো চেষ্টা করে, কোনো কিছু ছাড়ার আগে হাল ছেড়ে দিতে নেই, তাই না? তোমরা যারা যারা আমার লাইভটা ওয়াচিং করছো বন্ধুরা একটু পাশে থেকো এবং লাইক করে দিয়ে কমেন্ট কন্টিনিউ করতে থাকো ফ্রেন্ডস। তোমার নাম বাতা দো। আমার নাম দীপ্তি দাস, মেরা নাম।
দিদুর নাম, দিদুর নাম, দিদুর নাম।
সার্চ করে দেখো পাও নাকি? সার্চ করে তো দেখেছি, পাচ্ছি, কিন্তু হঠাৎ কি হয়ে গেছে আমি তো সেটাই বুঝতে পারছি না।
না না, ওরে বাবা, না না
Dance so beautiful, thank you thank you, you are most welcome.
না না।
যারা যারা আমার লাইভটা ওয়াচিং করছো আমার মিষ্টি বন্ধুরা ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও এবং আমার একটু ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করো। রিয়া বনু কেমন আছো বলো বনু? আমার মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা আন্তরিক। খানা अभी तक पकाया नहीं, खाऊंगा तो बाद में। যারা বড় চ্যানেল করছে ওদের সাথে কথা বলো, কোনো লাভ নেই গো বন্ধু। আমাকে নিজেকেই চেষ্টা করতে হবে, নিজে চেষ্টা করে দেখি না হয় নাকি, যদি না হয় তাহলে ওদের সাথে কথা বলবো। যারা যারা আমার লাইভটা ওয়াচিং করছো তাদেরকে বলবো কমেন্ট করো। কেউ জানে না, কেউ জানে না, না ওরা হয়তো জানে। ভালো আছি আমি। রিয়া বনুকে বলবো বন্ধু লাইক করে দিয়ে কমেন্ট কন্টিনিউ করতে থাকো বনু। আমি একটা সত্যি খুব সমস্যার মধ্যে আছি, তোমরা একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। আচ্ছা চেষ্টা করো হবে।
তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। রিয়া সঞ্জিত কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, আর বলো কেমন আছো।
কাছে বন্ধু হুম জানি গাড়ি চালাবো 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 চালাবো
সব বন্ধুদেরকে বলছি সবাই, হ্যাঁ সবার ভালোবাসা তো একান্তই প্রয়োজন।
চালাবো চালাবো।
এতটা মন খারাপ হয়ে গেছে না কি বলবো, আমি কিছু বুঝতে পারছি না কি হয়েছে। কলকাতা অনেক মন খারাপ আছে। হ্যাঁ আমি তো ভাবছিলাম আজকে ছটার সময় ভিডিওই দেবো না, এতটা কষ্ট করছি বলো, একটু লাইক কমেন্ট না হলে, ভিউ না হলে ভালো লাগে।